হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে মেডিসিনটা নিয়ে আসছি, যে মেডিসিন রিভিউ করব, তার নাম হলো ডলউইন। এটা কি কাজ করে, কি জন্য খাবেন না খাবেন ইত্যাদি সবকিছু আলাপ আলোচনা হচ্ছে। এটি ব্যথা উপশমকারী ওষুধ, কিন্তু কোন ধরনের ব্যথা এটা আপনাকে জানতে হবে, আর এটির জন্য আপনাকে বিস্তারিত জানতে হবে, কারণ যারা সেবন করেন কেন করছেন না করছেন এটা জানা দরকার আছে। আপনাকে ডাক্তার প্রেসক্রিপশন করে দিচ্ছে, আপনি খেয়ে যাচ্ছেন, কিন্তু কেন খাচ্ছেন না খাচ্ছেন, আপনার কি সমস্যা হইতে পারে বা কি সমস্যা হচ্ছে ইত্যাদি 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 অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। তার মেহরবানি করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে চলুন ম্যাডামের মুখে আমরা সবকিছু শুনব।
Dolwin 500 একটি ব্যথা উপশমকারী ওষুধ। এটি anti osteoarthritis, rheumatoid arthritis, ankylosing spondylitis, gout এবং কিশোর বাতের মতো অবস্থার ব্যথা এবং প্রদাহ থেকে মুক্তি দেয়। এটি পেশি এবং জয়েন্টের ব্যথা, মাথা ব্যথা, দাঁতের ব্যথা এবং মাসিকের ক্রাম্প উপশম করতেও সাহায্য করে। পেট খারাপ এড়াতে এবং পার্শ্ব প্রতিক্রিয়া কমাতে খাবারের সাথে Dolwin 500 গ্রহণ করা উচিত। সাধারণভাবে আপনার উপসর্গ নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় কিছু ক্ষুদ্রতম পরিমাণ ব্যবহার করার চেষ্টা করা উচিত, সবচেয়ে কম সময়ের জন্য। আপনার প্রয়োজনের সময় এই ওষুধটি নিয়মিত গ্রহণ করা উচিত। ডোজ মিস না করার চেষ্টা করুন, কারণ এটি কম কার্যকর হবে যদি আপনি করেন। এই ওষুধের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে বমি, পেট ব্যথা, বমি বমি ভাব এবং বদহজম। যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে কোনোটি সময়ের সাথে সমাধান না করে বা খারাপ হয়ে যায়, তাহলে আপনার ডাক্তারকে জানাতে হবে। আপনার ডাক্তার লক্ষণগুলি প্রতিরোধ বা হ্রাস করার উপায়গুলো সুপারিশ করতে সক্ষম। এই ওষুধটি সাধারণত নিরাপদ বলে মনে করা হয়, তবে সাধারণত সবার জন্য উপযুক্ত নয়। আপনি এটি গ্রহণ করার আগে আপনার কিডনির সমস্যা, হাঁপানি, রক্তের ব্যাধি বা প্রচুর অ্যালকোহল পান করলে আপনার ডাক্তারকে বলা উচিত। এছাড়া আপনি নিরাপদ তা নিশ্চিত করতে আপনার ডাক্তারকে বলুন আপনি অন্য কোনো ওষুধগুলো গ্রহণ করছেন। এই ওষুধটি ব্যবহার করার সময় অ্যালকোহল পান এড়ানো ভালো। Dolwin 500 গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে। যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে, তবে প্রাণীর গবেষণাগুলো বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে। সেফ।
If prescribed. Dolwin 500 বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। মানব গবেষণার পরামর্শ দেওয়া হয়েছে যে ওষুধটি উল্লেখযোগ্য পরিমাণে বুকের দুধের সাথে প্রবেশ করে না এবং শিশুর জন্য ক্ষতিকারক নয়। আনসাফ। Dolwin 500 পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, যা আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। Dolwin 500 আপনাকে মাথা ঘোরা, বিষণ্ণ, নিদ্রাহীন, ক্লান্ত বোধ করাতে পারে বা ঘুমাতে অসুবিধা করতে পারে। এটি আপনার দৃষ্টিকেও প্রভাবিত করতে পারে। এটি আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। আচ্ছা, কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Dolwin 500 ব্যবহার করা উচিত। Dolwin 500-এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। কোয়েশন, লিভার রোগ আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Dolwin 500 ব্যবহার করা উচিত। Dolwin 500 এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Dolwin 500 এর ব্যবহার ব্যথা থেকে মুক্তি। Dolwin 500 এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ বমি, বমি বমি ভাব, বদহজম, অম্বল। কিভাবে ব্যবহার করবেন Dolwin 500? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। একে সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চেবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Dolwin 500-কে খাবারের সাথে নিতে হবে। Dolwin 500 কিভাবে কাজ করে? Dolwin 500 একটি non steroidal anti inflammatory drug. এটি জ্বর, ব্যথা এবং প্রদাহ সৃষ্টিকারী কিছু রাসায়নিক বার্তাবাহকের মুক্তিকে ব্লক করে কাজ করে। ব্যথা এবং প্রদাহ উপশম করার জন্য আপনার Dolwin 500 নির্ধারণ করা হয়েছে। পেট খারাপ রোধ করতে এটি খাবার বা দুধের সাথে নিন। আপনার ডাক্তার দ্বারা নির্ধারিত ডোজ এবং সময়কাল অনুযায়ী এটি গ্রহণ করুন। দীর্ঘমেয়াদে ব্যবহারের ফলে পেটে রক্তপাত এবং কিডনি সমস্যার মতো গুরুতর জটিলতা হতে পারে। Dolwin 500 গ্রহণের 2 ঘন্টার মধ্যে বদহজমের প্রতিকার গ্রহণ করবেন। Dolwin 500 গ্রহণ করার সময় অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি আপনার পেটের সমস্যার ঝুঁকি বাড়াতে পারে। আপনার হৃদরোগ বা স্ট্রোকের ইতিহাস থাকলে আপনার ডাক্তারকে জানান। আপনি যদি দীর্ঘমেয়াদী চিকিৎসার জন্য ওষুধটি গ্রহণ করেন, তবে আপনার ডাক্তার নিয়মিত আপনার কিডনি কার্যকারিতা, লিভারের কার্যকারিতা এবং রক্তের উপাদানগুলোর মাত্রা নিরীক্ষণ করতে পারে।